এবার আমার প্রিয় কবি কাজী নজরুল ইসলামের জন্য লেখা নজরুল প্রেম, এটা সম্ভবত চার নম্বর। লেখাটা এমন: সেই যে প্রিয় কবি নজরুল, বিরহ প্রেমের সুর, কষ্টগুলো খামচে তোলে, বলে আছি নেই দূর। মুখটি তাহার করুণ ছবি, কথাগুলো পাজরে, ঘরময় শুধু তাকিয়ে দেখা, বন্দিকে করে শিকলে। প্রশ্নগুলো নীরব যুগের হয়নি বলা যে আর, দরবারে তার হাত তুলেছি বেহেস্তি ফুল হবার। করুণ মুখের মিনতির রূপ ভাসে তবু বারে বার, কি করে তবে শান্ত হব যে গোপনে ডাকে যে আবার। পাই না তো খুঁজে সেই ঠিকানা, এলোমেলো যত সুর, বেসেছি কেবল তাকেই ভালো, সে বলে সে যে দূর। মক্কা মদিনা দেখেছিল সে যে গোপনে প্রেমের খেলা, ঠিক যে তিনি হয়েছেন জয়ী এই কথা যায় বলা। রেখো গো প্রভু তুমি সেইখানে বেহেস্তের ফুল করে, কোনো ভুল যদি তার হয়ে থাকে ক্ষমা চাই বারে বারে। বিরহ ব্যথায় চিনেছি সে প্রেম, ওঠে মন শুধু দুলে, ভুলতে চাইলে যায় কি বলা ভোলা, শেষ কথা যাই বলে। নজরুল সে তো জেগেই থাকে বাংলার ঘরে ঘরে, তার সুরধ্বনি ঝঙ্কার দিয়ে তাদের ডাকছে সুরে।